হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আরও একটি নিউ ব্লগ নিয়ে। তো ইদানিং তেমন কোনো ব্লগ দেওয়া হয় না, চার পাঁচ দিন পর বা ছয় দিন পর একটা করে ব্লগ দেওয়া হচ্ছে। তো একটু ব্যস্ততার মধ্যে আছি, তার কারণে ব্লগ দিতে পারি না এখন। তো সকালে দেখো বাইরের ওয়েদারটা। তো ওয়েদারটা আসলে সকালে এক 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 সময় এক এক রকম ওয়েদার চেঞ্জ হয় এখন। এই তো মেঘ, এই তো বৃষ্টি, এই তো আবার রোদ, তো এরকমই হচ্ছে। তা আমি সব পুরো ওয়েদারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আর খুব সুন্দর লাগছিল। তো এরপর আমি আমার ফেভারিট বিস্কুটটা এদিকে বয়ামে ভরে নিচ্ছিলাম, যেহেতু খাবো এক একটু। এটা তোমাদের ভাইয়া কালকে রাত্রে এনেছিল আমার জন্য। তো এটা আসলে এত বেশি মজা, এটা আমি আরও আগেও খেয়েছিলাম অনেকবার। তো এটা আমার কাছে সবসময় কিন্তু চকলেট বিস্কিটটাই ভালো লাগে। চকলেট জাতীয় সব ধরনের খাবারই কিন্তু আমার অনেক বেশি পছন্দের বলা যায়। তো এখন কিন্তু বিস্কিটটা দেখো আমি সুন্দরভাবে বয়ামে ভরে নিচ্ছিলাম। আর এটার ভিতর কিন্তু একদমই কিন্তু চকলেটে ভরপুর, একদমই চকলেট দেওয়া পুরোটা, তো চকলেটেই থাকে বেশি। যাই হোক, বিস্কুটটা একটু প্রাইসটা বেশি হলে কিন্তু খেতে কিন্তু অনেক বেশি টেস্টি, আর মোটামুটি দেয়, অনেক দেয়, কম দেয় না। তো আমি এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভরে নিয়ে নিচ্ছিলাম। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো, আর আমার পুরোটা ভিডিও জুড়ে থাকার অনুরোধ করছি তোমাদেরকে। আর আমি তো এখন ইদানিং তেমন কোনো ব্লগই দিতে পারি না, আর দিলেও পাঁচ মিনিট ছয় মিনিট ওরকম। তো দেখো একটা বিস্কুট কিন্তু ভেঙে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, আর ওটা এখন চলে যাব আমার পেটে। আসলে আমি এত বেশি চকলেট বিস্কিট এত বেশি পছন্দ করি, যার কারণে আমার উইকে প্রায় মনে হয় দুই প্যাকেট বিস্কিটই আমার একারই লেগেছে। তো বাসার এগুলো আমি খাই, তোমাদের ভাইয়া আবার মিষ্টি জিনিস একটু কমই পছন্দ করে, তো আমিই খাবো এটা। তো চকলেট বিস্কিটগুলো আমি সুন্দরভাবে আস্তে আস্তে নিচ্ছিলাম। আর এটা কিন্তু একটু পাতলা যেহেতু, যার কারণে হচ্ছে আস্তে আস্তে নিচ্ছি, নাহলে আবার ভেঙে যেতে পারে বিস্কিটটা। তো দেখো সব বিস্কুট আমি কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন আমি তোমাদের সাথে আমার আজকে সারাদিনের কাজগুলো শেয়ার করবো। আজকে এত বেশি কাজ, অবশ্য আমি একা করিনি, আমার শাশুড়ি মা আর তোমাদের ভাইয়া কিন্তু প্রায় হেল্প করেছে সারা বাসারই কাজ। আজকে মানে পুরো বাসাই পরিষ্কার করা হয়েছে আমাদের, তো অনেক বেশি কাজ। তো আমি বিস্কিটগুলো এখন জায়গা মতো রেখে দিচ্ছিলাম। তো এরপর দুপুরের লাঞ্চটা করে নিয়েছি আমি। আজকে আমার তেমন কিছু খেতে ইচ্ছে করছিল না, ভাত, এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। মিষ্টি কুমড়া ভাজি আমি পছন্দ করি, মোটামুটি ভালোই লাগে খেতে, ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে মিষ্টি কুমড়া ভাজি আসলে অসাধারণ টেস্টি হয়।
তো সাথে কিন্তু আরও রয়েছে আলু ভাজি রয়েছে। আবার আমি একটু কচু শাক রান্না করেছিলাম, কিন্তু খাইনি। কচু শাক রান্নাটা তোমাদেরকে একটু দেখাই। দেখো পুরা তো পুরা ডেস্ক কি দেখো কি অবস্থা হয়েছে। আসলে কচু শাক রান্না করতে কিন্তু এমনই হয়, সবসময় ঘন ঘন নাড়তে হয়, না হলে আবার পুড়ে যায়, যার কারণে। তো এখানে আমি কিন্তু এটা নিরামিষভাবে ডাল দিয়ে রান্না করা হয়েছিল আজকে কচু শাকটা। এখানে পাঁচ ফোড়ন তেজপাতা দিয়েই এটা সোমবার দেওয়া হয়েছিল। তো কচু শাকটা একটু করে নিয়েছিলাম, পরে মজা হয়েছিল। তো দেখো খুব সুন্দর লাগছিল। এদিকে হচ্ছে আমাদের বাইরের, এটা হচ্ছে তুলসী গাছ, সব খুব সুন্দর করে করে কিন্তু রাখা হয়েছে, অনেক সুন্দর লাগছিল। বাইরের ভিউটা দেখতেও খুবই ভালো লাগছিল। তিন তিনটা টপ রয়েছে তুলসী গাছের। হ্যাঁ, তুলসী গাছ আসলে আমাদের তো পুজোতেও লাগে, অনেক সময় কিন্তু তুলসী গাছ কিন্তু লাগে, বিশেষ করে আমাদের কিন্তু পুজোতে বেশি লাগে। পুজো দেওয়ার সময় তো তুলসী গাছ অবশ্যই লাগবে। তো এটা আমি ছাদ থেকে দেখাচ্ছিলাম তোমাদেরকে যে কত সুন্দর ভিউ বাইরের। তো এখন হচ্ছে পর্দাগুলো ধুইতে হবে, তো তো তার জন্য আমি পর্দাগুলো একটু নিয়ে নিচ্ছিলাম, যেহেতু পর্দাগুলো ধুইতে হবে, বাসার পর্দা। তো যার কারণে এখন পর্দা, মশারি, তারপরে এদিকে বেডশিট সব কিছুই আজকে ধুতে হবে। এটা হচ্ছে আমার জানালার পর্দা, বিশেষ করে এই সব কিছু কিন্তু আজকে অনেক কাজ। তবে এগুলা কিন্তু তোমাদের ভাইয়া পুকুর থেকে ধুয়ে আনবে, বাসায় আসলে এত জিনিস ধোয়া সম্ভব না, যেহেতু সব রুমের পর্দা, জানলা সব কিছুই। তো আমি বিকালের দিকে কাঁঠাল বের করে নিয়েছি। কাঁঠাল বের করে হচ্ছে ছোট কাঁঠাল, আমি কাঁঠাল তেমন একটা খাই না, শক্ত কাঁঠালই খাই। তবে এই কাঁঠালগুলো দেখে কিন্তু খুব কিউট লাগছিল। এটা একটা ছোট্ট কাঁঠাল, এত বেশি আসলে ছোট জিনিস হলো এটা কিন্তু খেতে এত বেশি মজা ছিল বলার বাইরে। কাঁঠাল আমার তেমন একটা পছন্দ না, তবে এটা কিন্তু আমি অনেক তৃপ্তি নিয়ে খেয়েছি, আমার অনেক ভালো লেগেছে। কাঁঠাল মিষ্টিও ছিল, তেমন নরমও ছিল না, আবার বেশি শক্তও ছিল না। তো দেখো বিকালে একদম আবার হঠাৎ করে মেঘ করে ফেলেছে, বৃষ্টি বৃষ্টি আসবে ভাব ওরকমই লাগছিল। দেখো কি পরিমাণ মেঘ করেছে। আর আমার রুমের অবস্থা দেখো, বেডশিট ছাড়া আসলে রুমটাই খালি খালি লাগে। বেডশিট, বালিশের কভার সব কিছু যেহেতু ধুয়ে দেওয়া হয়েছিল, যার কারণে এখনও বিছানো হয়নি। তো বেডটাও একটু আজকে রোদে দিয়েছিলাম, যার কারণে বেডটা মাত্রই এনে মা রুমে বসিয়েছি বিছনায়। তো এখন হচ্ছে ফ্রিজ থেকে আমি ফ্রিজে দেখো কলাও পচে গিয়েছে, ফ্রিজটাও কিন্তু পরিষ্কার করা হয়েছিল। তো দেখো সব কিছু সবজি বের করে পরিষ্কার করে আবার সব কিছু সবজি রাখা হয়েছিল, যার কারণে সবজি কয়েকদিন ভাবলাম আগে ফ্রিজটা পরিষ্কার করে তারপরেই বাজার আনা হবে। তো আমি এখান থেকে একটা দুধের প্যাকেট বের করে নিচ্ছিলাম।
তো এদিকে একটু শ্যামাই রান্না করব তার জন্য। আর তোমাদেরকে দেখায় আমার মা আমসত্ত্ব বানিয়ে পাঠিয়েছে, দেখো আমার জন্য কতগুলো আমসত্ত্ব পাঠিয়েছে। আসলে মা মানে আসলে এমন মনে হয়। তো প্রায় চার পাঁচটাই আমসত্ত্ব বড় বড় পাঠিয়েছে, আবার আমাদের বাসায়ও বানানো হয়েছিল। আসলে এবছর অনেক আম খাওয়া হয়েছে, এখনও বলে যে আম খাবি, আমসত্ত্ব খাবি, আরও পাঠাবো। আমরা বললাম না, আমাদের বাসায়ও প্রতিদিনই প্রতিদিনই আম আনা হয় বাজার থেকে। তো আসলে আম খেতে খেতে এখন আর ভালো লাগে না। তো এদিকে দেখো আমসত্ত্বগুলো অনেক মজা করে পাঠিয়েছিল, আমি এখন একটা নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো বাকিগুলো এখন ঢাকনা দিয়ে রেখে দেবো। আর বাসার কিন্তু সব বয়াম, তারপর হচ্ছে হলুদের গুঁড়ের পট, মরিচ সব কিছু আজকে ধুয়ে দেওয়া হয়েছে। তো আজকে অনেক ব্যস্ততার মধ্যে দিনটা কাটিয়ে হ্যাঁ কাটানো হয়েছে। তবে শুধু আমি করিনি, সব কিছু আমাদের বাসার সবাই মিলে করেছি। আজকের ব্লগটা এখানে শেষ, ভালো থেকো সবাই।